Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো এই যে আমার ঘরের গৃহিণী আজকে জন্মাষ্টমী উপলক্ষে রান্না বান্নায় মেতে উঠেছে, কারণ আজকে সন্তানের জন্মদিন। হ্যাঁ, আমাদের সন্তান শুধু রিশু একাই নয়, আমাদের ঘরে যে সুন্দর মিষ্টি কিউটি কিউটি যে গোপালটা রয়েছে সেটাও তো আমাদের সন্তান। তো তাই জন্যে মা একেবারে সকাল থেকে লেগে পড়েছিল রান্না করতে। স্নান বান করে রান্না শুরু করেছে, তারপরে একটু ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঠাকুরগুলোকে সব গুছিয়ে নিচ্ছে, কারণ আজকে গোপালকে তো একদম হ্যান্ডসাম করে বসাতে হবে পুজোতে। তো সেই জন্যে রিম্পা একদম সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে, করে নিয়ে এবারে দেখো না কি করে সাজায়। দেখো দেখো কত সুন্দর সাজিয়েছে ঠাকুর ঘরটা, কেমন লাগছে কিন্তু তোমরা জানিও অতি অবশ্যই কমেন্ট করে। এই দেখো গপুকে।
শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকলকে জানাই Rimpa's Creation-এর পক্ষ থেকে। তো যাই হোক, এইখানে দেখো পুজোর জন্য সব কিছু রেডি, ওইখানে এখন গোছগাছ করছে। আর দেখো এইখানে কেরমভাবে সাজিয়েছি, কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? আর ওখানে ওই যে আমার ঘরের গৃহিণী, ঘরের লক্ষ্মী কৃষ্ণর আরাধনায় মেতে উঠেছে। আর তার সাথে এখানে দেখো সব রান্না বান্না করে একদম রেডি করে রেখেছে। তো কি কি রান্না করেছে আমাদের গোপালের জন্যে তো তোমাদেরকে সব দেখাচ্ছি, দাঁড়াও আগে ওকে পুজোর জিনিসগুলো তুলে দিই, ফুলটা একটু তুলে দিই। ও এখন ঠাকুরের সব ওখানে রেডি করছে, বসবে। আমিও কাজ থেকে চলে এসেছি, রিশুকে এই বৃষ্টির মধ্যে নিয়ে এলাম, বৃষ্টি হচ্ছে বাইরে খুব। এ নাও,
নিচে রাখো, একটু সুই সুতো এনে দেবে দুর্গা বাবা।
বৃষ্টি হচ্ছে খুব, তো রিশুকে ভিজে ভিজে নিয়ে এলাম, জামা কাপড় ছাড়লাম, আমারও জ্বর কাল থেকে। তো যাই হোক, দাঁড়াও রিশুকে ডাক। কী ডাকবো রিশু?
সুই সুতো, সুই।
সুতো গোপালকে জামা পরাচ্ছে, গোপালকে এখন জামা পরাচ্ছে, দাঁড়াও নিয়ে আসছি। ও বাবাই, যেমন আমাদের জামা কাপড় লুজ হয়, তো গোপালের জন্য যে জামা নিয়ে এসছে সেটাও লুজ হচ্ছে মনে হয়। এখন রিম্পা সেটাকে ফিটিং করবে। তো এখন একটু সুতো নিয়ে যাচ্ছি, গপুকে পড়াতে হবে আজকে, ফুল স্টাইলে বসবে, তোকে না পড়ালে হয়। এ নাও। এখন গোপুর অভিষেক হবে। আরে আরে বেচারাকে এক্ষুনি খালি গায়ে করবে গো, এই বৃষ্টির মধ্যে ওকে খালি গায়ে করছে। দেখো জামা কাপড় সব এবারে খুলে ওকে স্নান করাবে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা।
স্নান হয়ে গেছে, এখন মোছাচ্ছে, গা মোছাচ্ছে। ঠান্ডা আছে কিন্তু, বৃষ্টি পড়ছে, ভালো করে মোছাও, ঠান্ডা লেগে যাবে। নতুন জামা পরছে, নিউ নিউ জামা এসছে ওর জন্যে, নিউ জামা পরে বসবে এক্ষুনি।
আজকে হ্যাপি বার্থডে।
দেখো নতুন জামা পরছে, কেমন লাগছে কালারটা? কালকে এইগুলো সব রাত্রিবেলা কিনে নিয়ে এসেছিলাম আসার সময়। ওর জামাটা এখন ফিটিং করবে, কি সুন্দর লাগছে দেখো।
আটটা।
ওখানে সব গুছিয়ে চলে এসছে, ঠাকুরের ফুল টুল মালা টালা পরিয়ে এখন বাসন মাজছে। বাসন টাসনগুলো মেজে নিক, সব যা যা প্রসাদ দেবে, ফল দেবে, এই সব দেবে, সব রান্না বান্না যা হয়েছে গোপালের জন্য সব তুলে রেখেছি। তো এসে গোছাবে এবার, ভালো করে সাজিয়ে গোপালকে জামা কাপড় পরাবে, আরও দারুণ লাগবে, আরও দারুণ ফ্যান্টাস্টিক লাগবে। সব জোগাড় টোগাড় করে এসেছে, বসেছে এবারে। এবারে ঠাকুরের প্রসাদগুলো সব একে একে তুলে দিয়ে ওর হাতে ভালো করে সাজিয়ে পরিবেশন করুক। নাও।
আগে আমাকে ওখানকার সামনে সামনে রাখো।
এই ভালো বাচ্চাটার জন্মদিনের জন্য আজকে অনেক কিছু বানিয়েছে, সব গুছিয়ে নিয়েছে একদম, সব দারুণ লাগছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর তার সাথে দেখাচ্ছি গোপালের জন্য কি কি আয়োজন করা হয়েছে, কি ভোগ পরিবেশন করা হয়েছে গোপালকে, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। সেই সকাল থেকে রিম্পা সেই সকাল থেকে গোপালের জন্য রান্না বান্না করছিল। তো কি কি রান্না করেছে খেটে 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 খেটে, মানে মা সন্তানের জন্য তো করবেই, জন্মদিন বলে কথা। তো যাই হোক করছে, যে কী কী করেছে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আর একটা গোপাল আমার নিচে বসে বসে টিভি দেখছে, কিছু তার ওপরে আসছে না, বৃষ্টির মধ্যে পড়ে এসছে রাত্রি 10টা অবধি, সেই 5টা থেকে 10টা। তো এসে এখন বসে বসে টিভি দেখা শুরু করেছে। তো এখানে এই যে আর একজন মা আর এক সন্তানের জন্যে একদম খাবার দাবার নিয়ে বসে পড়েছে।
দই করতে দিচ্ছি। তোমরা বলো আমার গোপালকে কেমন লাগছে, আমার রাধা কৃষ্ণকে কেমন লাগছে, আমার পুরো পরিবারকে কেমন লাগছে। খুব ভালোবেসে আমি গোলাপ ফুল এনেছি, সাজিয়েছি যে না। আর আমাদের এখানে অন্য সময় এইখানটায় বসে থাকে, ওখানটায় মুকুট রেখে দিয়েছি, আজকে মাঝখানে বসানো হয়েছে।
আজকে ফুলের মুকুট পড়েছে, ফুলের মুকুট।
আজকে ফুলের মুকুট ওর জন্য স্পেশালভাবে কিনে আনা হয়েছে। এখানে বানিয়েছি লুচি, ফুলকপি আলুর তরকারি, এখানে হলো সুজি, পায়েস, বেগুন ভাজা, আর মালপোয়া, নাড়ু, তালের বড়া, মিশ্রি, মাখন, এখানে একটা মাখন, মাজা, কিটক্যাট, কিন্ডার জয়, তারপরে হলো লেস, আর এই জল, আর এখানটা হলো ফল।
পুজো কমপ্লিট, এখন খেতে দিয়েছি ওকে, খেয়ে দিয়ে নিক। আর ও এখানে বসে বসে ঘরের সবাইকে দেখাচ্ছে ভিডিও কল করে করে। তো যাই একটু ফ্রি করে দিই, অনেক খাবার দাবার দেওয়া হয়েছে, এখন ভেবে চিন্তে দেখে শুনে খাক। তো আমরা একটু নিচে যাই। এই যে আমার ঘরের গোপাল এখন বলছে খাবারটা দেখে আসি আগে। হ্যাঁ, বলছে ওখানে দিয়েছো মানেই তো আমারই খাবার। তো এখন দেখতে যাচ্ছে গোপালের জন্য কী কী খাবার দিয়েছে। দেখো কি দৌড়, দেখো ওকে এখন ধরাই মুশকিল। বলছে দেখে আসি কী কী খাবার দিয়েছে, তবে তো আমি খাবো। এই দেখো দেখতে এসছে। কেমন লাগছে দেখ গোপালকে, কেমন কে লাগছে দেখ গোপালকে।
দেখাও দেখাও।
হ্যাঁ কেমন লাগছে, কেমন থাকছে মা?
খাবো আমি।
হ্যাঁ খাবে এখন, ও খাবে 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 করছে, এখন খাবে খাবে করছে।